বন্ধুরা, আজকে আমি যাচ্ছি Katwa. অভিষেক ব্যানার্জি আসছেন, নেক্সট সিএম হবেন আশা করি, তিনি প্রচারে আসছেন। আমি যাচ্ছি, আমি কোনো পার্টিতে নেই, বাট শুধু দেখতে যাচ্ছি। আর আরও দেখতে যাচ্ছি কেন সেটা হচ্ছে আমি খুব মানে বুঝতে পারছি না যে ছোটোবেলায় যে জিনিসটা দেখেছি সেটা আমি নিজের চোখে নিজের সামনে মাত্র দশ ফুট তফাৎ থেকে দেখব। সেই জন্য আমি আরও মানে খুশি যে ওটা দেখতেই হবে, আমি যাব। অনেক ছোটোতে ওই দেখ যাচ্ছে যাচ্ছে, সবাই বন্ধু মিলে একসঙ্গে বের হতাম, বা বাড়িতে থাকলেও ছাদে উঠতাম, দেখি দেখি দেখি। সেটা হচ্ছে হেলিকপ্টার। তো চোখের সামনে থেকে সেই হেলিকপ্টারটা দেখবো বলে আমি যাচ্ছি। আর বাস, এত যে ভিড় আর এত বাস, মানে মনে হয় কোথায় থেকে এসছে এত বাস, মানে সমস্ত বাস এখানে তুলে নিয়েছে। শেষ হবে না, মোটামুটি পাঁচ মিনিট লাগবে পার হতে এটা। আর এত লোক দেখো, পুলিশ তো ছাপিয়ে দিয়েছে, কোনো হ্যামগ্যাম হবে না তার জন্য নয়, কিন্তু পুলিশ ছাপিয়ে দিয়েছে। আমি আর আমার বন্ধু যাচ্ছি বাইকে, দেখি আমরাও যাব সেখানে গিয়ে, সেখানে গিয়ে কত লোক দেখবো। এবং রাস্তাতে তো যাচ্ছেই, দেখতেই পাচ্ছেন দুই পাশে পুরো জ্যাম লেগে গেছে বাসে। আর তৃণমূলের ফ্ল্যাগ, সেটা তো বলতে নেই, সেটা তো আছেই। ভিডিওটা পুরোটা দেখুন, শুধু লোকজন দেখুন কত, আর বাসগুলো দেখুন। ও এ ভাই আবার ছুটছে কেন? মানে আমাদের আগে যাবে, বাইকের আগে যাবে, সাইড দেবে না। আর কিছু বলাও যাবে না এখন, কিছু বললেই হয়তো চাপিয়ে দেবে, সেই জন্য কিছু বলার প্রয়োজন নেই, ঠিকঠাকভাবে যাওয়াটাই বেস্ট। ও পুলিশে খালাসি করছে ভাই, বাস আলাকে বলছে যাও যাও। কি সিচুয়েশনে বুঝতে পারছেন, সব আটক পড়ে গেছে। আর কতক্ষণ লাগে দেখি, এখনও মিনিট দুয়েক লাগবে যেতে ওখানে। মানে যেখানটায় স্টেজ প্রোগ্রাম হচ্ছে সেখানে যেতে তো অনেকটাই দূর, আর এটা তো রোডে যাচ্ছি, মেন রোড, হাইওয়ে, হাইওয়ে, এটা হাইওয়ে পুরো ভর্তি হয়ে গেছে। এখনও পাম্প পেলাম না, মানে কিছু দূর আগে একটা পাম্প আছে, পেট্রোল পাম্প, সেই পাম্প এখন আসেনি। পাম্প পের হয়ে ও এখনও সার্ভিস সেন্টার এলো না। এত লোক কোথায় ছিল, এত লোক হাওড়া স্টেশনে থাকে এত লোক, মানে দেখেছি আমি যখন হাওড়া গেছি, হাওড়া স্টেশনে দেখেছি এত লোক যাতায়াত করতে একসঙ্গে, যখন লোকাল ট্রেন দুটো তিনটে একসঙ্গে ঢুকে যায় না, তখন দেখেছি এত লোক যাতায়াত করতে। ঠিক সেরকম সিচুয়েশান আর ঠিক সেরকম পজিশন চলে এসছে, মনে হচ্ছে হাওড়া স্টেশন এটা। বাস কত, এদিকে বাসের জায়গা নেই, এদিকে ডাম্পার লাগিয়ে দিয়েছে সাইডে পুলিশ। আমার তো মনে হচ্ছে বাইক নিয়ে আসা বাদ দিয়ে হাঁটতে হাঁটতে যাওয়াই ভালো ছেলেদের সঙ্গে। বাইকটা নিয়ে এসে তো তেল খরচা হয়ে গেল ফালতু।
তাহলে যাওয়া যাক। শখের দাম লাখ টাকা। তো আজ দেখবো হেলিকপ্টার নিজের চোখে আর সামনে থেকে একদম উড়াও দেখবো। নামাটা দেখতে পাবো না হয়তো, চলে এসছে, আমার লেট হয়ে গেছে, কিন্তু উড়াটাও দেখবো চোখের সামনে থেকে, যেটার জন্য যাচ্ছি। তো ওখানে গিয়ে ভিড়টা দেখি কতটা। ও এরা তো আবার <clears throat> মানে মিছিল বের করেছে মনে হচ্ছে, মিছিল করতে করতে আসছে। পিছনে আর একদল দেখলাম, এরা ও সামনেও যাচ্ছে, সব ফ্ল্যাগ হাতে এরাও মিছিল করতে করতে যাচ্ছে। পাম্পটা পার হয়ে চলে গেলাম আর চলে এসছি। মানে এক জোট জোট বেঁধে যাচ্ছে, এই কারণেই এক একটা বাসের এক একজন একটা করে জোট, এইভাবে সব জোট জোট বেঁধে যাচ্ছে। টিএমসির প্রচার আজ খুব জোরদার হচ্ছে। ওরে সব মহিলা, সারা ভারত তৃণমূল কংগ্রেস। ও শেষ হয়েও হচ্ছে না মনে হচ্ছে, আর এত লোকও তো শেষ হচ্ছে না। এটাই কি জনগণের গর্জন? সত্যি আমার তো মনে হচ্ছে এটাই জনগণের গর্জন, এত জনজোয়ার। আমি মানে প্রথম থেকে যেখানে বাস দাঁড়িয়ে আছে সেখান থেকে কত লোকজন যাচ্ছে সেখান থেকে দেখাচ্ছি, ঠিক আছে? কেউ স্কিপ করবেন না ভিডিওটা, সবাই দেখবেন পুরোটা, বুঝতে পারবেন যে জনজোয়ারটা কত হয়েছে বা জনগর্জন কতটা হচ্ছে। হয়তো অনেক বড় ভিডিও বলে কেটে দেবেন, পুরো ভিডিওটা দেখবেন। তো চলে এসছি আর আর মাত্র কিছুক্ষণ, এটা পাঁচ ঘোড়া মোড় চলে এসছি। তো আর হাতে করে মোবাইলটা ধরে রাখতে পারছি না, হাতটা ব্যথা করছে। এবার গেটের গোড়ায় যাবো একদম, সেখান থেকে দেখাবো আমি, আর পারছি না। তো চলে এসছি একদম গেটের গোড়ায়, গেটের একদম গেটের সামনে। ভিড়টা দেখুন একবার, যাওয়াও যাবে না বেরোও যাবে না, প্রচণ্ড কষ্ট। এখনও গেটের মধ্যে স্থল আসেনি, গেটের এখনো ওই দেখুন ভিড়টা একবার দেখুন কতটা। ওরে বাপরে বাপরে, যাওয়া তো দুষ্কর ব্যাপার। গেটটাও করে দিয়েছে ছোটো একদম। হাট, এত ঠেলাঠেলি এত, আর এই গরমের মধ্যে এরা কিসের জন্য মানে কাকে দেখবে জানি না, কিন্তু আমি হেলিকপ্টার দেখবো ভাই। আগে হেলিকপ্টার দেখবো, তারপর অভিষেক ব্যানার্জিকে দেখবো, তারপর কথাগুলো শুনবো। আর পুরো আর একটা ভিডিও আছে যাওয়ার, সেই ভিডিওটা দেখতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার চ্যানেলের মধ্যে সেই ভিডিওটা দেওয়া আছে, সেই ভিডিওটা অবশ্যই দেখবেন।
এখানে আছে হেলিকপ্টার, অনেকজনই আমার মতো অনেকজনই এসছে হেলিকপ্টার দেখার জন্য। শুধু সবাই হেলিকপ্টার ঘিরে দাঁড়িয়ে আছে। এই দেখো ওই যে হেলিকপ্টার, যেটা দেখার জন্য আমি প্রচুর ছটফট করছিলাম। অনেকটা দূর করে দিয়েছে প্রায়। একটু জুম করে দেখি, হ্যাঁ সুন্দর দেখতে। এ মনে হচ্ছে মাছ, মানে কি যেন একটা মাছ আছে, সেই মাছের মতো মুখটা। একদম কাছে থেকে দেখলাম, আবার একবার দেখবো যখন উড়বে লাস্টে। এবার এইদিকে স্টেজের কাছে যাই, স্টেজের কাছে গিয়ে কথাবার্তাগুলো শুনি একটু, আমিও শুনি আপনারাও শুনুন যে কি কথা বলে, কি চ্যালেঞ্জ কার জন্য ছুটছে।
আমরা বলেছিলাম যে হয় আন্দোলন করে আপনাদের টাকা নইলে এই টাকার বিকল্প ব্যবস্থা করুন। টানতে টানতে ঠিক সদন থেকে বার করে দিয়েছিল। সেই ছবি বা ফুটেজ আপনারা গণমাধ্যমে দেখেছেন। আমরা বলেছিলাম যে হয় আন্দোলন করে আপনাদের টাকা নইলে এই টাকার বিকল্প ব্যবস্থা করুন। গত ফেব্রুয়ারি মাসে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই উনষাট লক্ষ শ্রমিককে তাদের বকেয়া পাওনা ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে তাদের অ্যাকাউন্টে পৌঁছে দিয়েছে। অস্বীকার করতে পারবেন না, এটাই দিল্লির চ্যালেঞ্জ, এটাই তৃণমূল কংগ্রেসের গ্যারেন্টি। আমার মায়েরা এখানে আছেন, আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, মায়েরা বলুন, দশ বছর আগে কেন্দ্রে সরকার ক্ষমতায় এসেছিল, আজকে দিনে স্বপ্ন দেখিয়ে চারশো টাকার রান্নার গ্যাস আজকে এগারোশো টাকা। আপনি নিজেকে জিজ্ঞেস করুন, একশো কুড়ি টাকার চা পাতা আজকে দুশো। দু হাজার সতেরো আঠেরো থেকে যে আবাস প্লাসের তালিকা তৈরি হয়েছে, সেই তালিকায় দু হাজার সতেরো আঠেরোর যে তালিকা তৈরি হয়েছে, সেই তালিকায় যদি বিজেপি দেখাতে পারে যে দশ পয়সা বিজেপি কেন্দ্র থেকে বাংলার রাজ্য সরকারকে পাঠিয়েছে, আমি রাজনীতি করবো না, তৃণমূল হয়ে সভা সমিতিতে যাব না। আমি চ্যালেঞ্জ করেছিলাম যে দু হাজার একুশে আপনারা বাংলা হারার পর যদি দেখাতে পারেন যে একশো দিনের টাকা দশ পয়সা কেন্দ্র সরকার আর মোদী সরকার দিয়েছে, অভিষেক বন্দোপাধ্যায় রাজনীতি থেকে বিদায় নেবে, আমি চ্যালেঞ্জ করেছিলাম। আজকে আট দিন হয়ে গেল, আট দিন মানে প্রায় দুশো ঘন্টা, এখনো পর্যন্ত বিজেপির কোনো নেতা, কোনো কর্মী, কোনো মন্ত্রীর ক্ষমতা হয়নি চ্যালেঞ্জ গ্রহণ করবে। আমি আবার মুখ ফুটে বলে যাচ্ছি, আপনার যদি বুকের পাটা থাকে, ভারতবর্ষ এবং বিশ্বের সব থেকে রাজনৈতিক দল, বড় রাজনৈতিক দল বলে নিজেদেরকে দাবি করে, আপনার ক্ষমতা থাকলে আমার চ্যালেঞ্জ গ্রহণ করুন। সময় আপনি ঠিক করুন, জায়গা আপনি ঠিক করুন, টিভির পর্দায় আসতে চাইলে সংবাদ মাধ্যমের চ্যানেল আপনি ঠিক করুন, সঞ্চালক আপনি ঠিক করুন, সময় আপনি ঠিক করুন। দু ঘন্টার ব্যবধানে যাবেন, একদিকে আমি থাকবো, একদিকে আপনি থাকবেন। আপনি যদি শ্বেতপত্র প্রকাশ করতে পারেন যে একুশের পরে মনরেগার আবাস প্লাসে কেন্দ্র সরকার দশ পয়সা ঢেলেছে, আমি রাজনীতি করবো না, রাজনীতি থেকে চিরকালীনের জন্য অবসর নেবো, এত বড় কথা বুক ফুটে বলে দিয়ে যাচ্ছি। এবার আপনারা বলুন, বিজেপির এই চ্যালেঞ্জ গ্রহণ করা উচিত কিনা? বাইরে বলুন, যারা বলছে আমরা দিল্লি থেকে টাকা পাঠিয়েছি।
শুনলাম এই দেখো উড়ে চলে গেছে। আর একবার বললাম যে উড়া দেখবো হেলিকপ্টারটা, উড়া দেখলাম। আর সমস্ত কিছু উড়াটা দেখতে গেলে বেরিয়ে আসা সব কিছু, আর একটা ভিডিও আছে আমার, সেই ভিডিওটা দেখবেন, অবশ্যই সব কিছু পেয়ে যাবেন। তো প্লিজ সেই ভিডিওটা দেখবেন, সমস্ত ডিটেল পেয়ে যাবেন। আর চ্যালেঞ্জ করলো এটা কিন্তু আপনারা শুনলেন, আমি।